486কে 2 দিয়ে ভাগ করলে 2 4 3, আবার 3 দিয়ে করব, 3 দিয়ে করলে 3 8 24, 3 1 3, 3 দিয়ে করলে 27, 3 দিয়ে করলে 9, 3 দিয়ে করলে 3। তো এখানটা কি কি আছে? 486 উৎপাদকগুলো হলো 2 গুণ 3 গুণ 3 গুণ 3 4, 5টা 3, 1 2 3 4 5টা 3 আছে। তো এখানে একটা জোড়া, দুটো জোড়া, দুটো জোড়া এখানে হচ্ছে 3 আছে, বাকি হচ্ছে নাম্বার একটা 2 এবং একটা 3 আছে, এইগুলো হচ্ছে সিঙ্গেল আছে। তো এগুলো যদি ডবল হয়ে যায় তখন এই সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ 2 গুণ 3 ইকুয়াল টু 6 দিয়ে যদি গুণ করা হয়, 6 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে।